দর্শক, আজকে চলে আসছি কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন দেখাবো। তো আশা করি যারা আপনারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই আউটলেটটা এমনই আউটলেট দর্শক, এখানে মানে শীতার গরম নাই, মানে বারো মাসই বিভিন্ন ধরনের ড্রেস যে আছে তো সেগুলো আপনারা কিন্তু এখান থেকে পাবেন। আর আমাদের সাথে কিন্তু আজকে ইমরান ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনাদের কিন্তু একদম ঈদের নিউ কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো যারা যারা ঈদ কালেকশন করতে চান, ঈদের জন্য ড্রেস নিতে চান, গাউন নিতে চান, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে এবং আমাদের যে যারা আইসা ভিজিট করে যাবেন আমাদের বসুন্ধরা সিটিতে শোরুমগুলোতে। আমাদের বসুন্ধরা সিটিতে হচ্ছে অনেকগুলো শোরুম আছে। বসুন্ধরা সিটিতে লেভেল থ্রিতে সি ব্লক, শপ নম্বর হচ্ছে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, বিরাশি, তিরাশি। যে কোনো শোরুম আসলেই কিন্তু আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন, গাউন, টপস, থ্রি পিস, যে কোনো আইটেম, ব্লেজার, ওভারকোট। সো ফার্স্টে আপনাদেরকে একটা ঈদের সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম জাস্ট এক কথায় ওয়াও একটা কালেকশন। দেখতেই পারতেছেন এটা কিন্তু হোয়াইট কালারের উপর ড্রেসটা খুবই চমৎকার। পুরো ড্রেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন অল বডিটা কিন্তু ক্রিস্টাল পাথর এবং স্টোনের ওয়ার্ক করা আছে, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে। দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর এবং একটা ঘটি হাতার মতো দেওয়া আছে খুবই সুন্দরভাবে। খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পারতেছেন, একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু আরো অনেকগুলো কালার হবে এবং যারা হচ্ছে বাচ্চাদের নিতে চান সেম এই ড্রেসটা আপনার বেবির জন্য নিতে পারবেন। সো এই ড্রেসটা ফার্স্টে দেখিয়ে দিই এবং একটা একটা করে অনেক ড্রেস দেখাইতে হবে, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট ভাই আর কি আছে ডিজাইন?
ওয়াও, এটা হচ্ছে একটা স্কাই কালারের উপর একটা ড্রেস, দেখতেই পারতেছেন।
আচ্ছা
এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দেখেন অল ওভার বডিটা কিন্তু একদম লেস বসানো আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে। দেখেন হাতেও কিন্তু টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথরের এবং অল বডিটাই কাজ করা এবং নিচ পর্যন্ত দেখতেই পারতেছেন এখানে সুন্দর একটা কাজ করা আছে এবং ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে একদম দেখেন সিকোয়েন্সের সুতার কাজ করা আছে এবং নিচে কিন্তু লেস বসানো আছে।
আচ্ছা, মানে লেয়ার আছে আলাদা আলাদা।
হ্যাঁ, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পারতেছেন, খুবই ডিফারেন্ট কালেকশন এটা। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ন হাজার পাঁচশো। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে এই একটা ড্রেস দেখেন, খুবই খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস।
অস্থির কালেকশন দর্শক, দেখেন এটা খুবই চমৎকার। এটা এই যে আমরা
ওয়াও, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কালার, জাস্ট পিচ কালার। যারা হচ্ছে এত সুন্দর কালার ড্রেস নিতে চান, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। মেরুন কালার হবে, রেড কালার হবে, হোয়াইট কালার হবে, স্কাই কালার হবে, অনিয়ন কালার হবে।
হাতাটা কিরকম থাকবে ভাই এটা?
হাতাটা হচ্ছে যে উপরে টার্সেল ই দেওয়া আছে, ক্রিস্টাল পাথর দেওয়া আছে এবং ভিতরে ইনার থাকবে যেগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা পুরো অল বডিটাই কিন্তু কাজ করা, সুতার কাজ করা আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে, পালের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এগুলো ক্রিস্টাল কিন্তু দেখেন আপনারা, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল।
আর
আর এই যে হাতার উপর এরকম একটা ক্যাপ থাকবে না?
আচ্ছা
এটা থাকতেও পারে, সবগুলো নাও থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে দেখেন এইখানে পুরোটাই হচ্ছে একদম নিচ পর্যন্ত কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে। পুরো ড্রেসটা অনেক বেশি ফ্লাফি হবে, অনেক বেশি ঘের হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে।
এবার আপনাকে দেখিয়ে দিই একটা সিকোয়েন্সের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস।
ওয়াও,
এটারও অনেকগুলো কালার আছে, জাস্ট এক কথায় ওয়াও। সিকোয়েন্সের কিন্তু একদম নিউ ভার্সনের এই ড্রেসটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। যারা সিকোয়েন্সের ড্রেস নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না আমি মনে করি, একদমই সুন্দর।
উপরে কি লেস থাকবে এটা ভাই?
হ্যাঁ, উপরে হচ্ছে যে আপনার জাস্ট এই ইসেরই আপনার সিকোয়েন্সের উপরে সুন্দর টার্সেল দেওয়া আছে, তারপরে গোল্ডেন কালার এবং রয়্যাল ব্লু কালার, তার নিচে আবার গোল্ডেন কালার, তিনটা কালারের শেডের উপরে ড্রেসটা করা, খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস, একদম ডিফারেন্ট টাইপের একটা ড্রেস।
এই যে দর্শক দেখেন, এগুলা সিকোয়েন্স টার্সেল এগুলা দর্শক দেখেন। আর ভিতরে কিন্তু এনাফ পরিমাণ কিন্তু সিকোয়েন্স দেওয়া থাকবে, can can থাকবে।
হ্যাঁ, প্রচুর sequence আছে এবং অনেক বেশি ফ্লাফি হবে, ঘেরও হবে অনেক, খুবই সুন্দর, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এই একটা রেড কালার ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটা এরকম লম্বা একটা হাতার মতো ডিজাইন দেওয়া আছে, এটাও ক্রিস্টাল পাথরের কাজ করা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ভিতরে কিন্তু একদম সে কাজ করা আছে।
আচ্ছা
এটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার একটা ড্রেস। এটা প্রাইস কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, সো দর্শক আট হাজার পাঁচশো।
যারা এটা নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ওয়াও, এটা হচ্ছে অফ শোল্ডার একটা ড্রেস, দেখতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার একটা ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা হচ্ছে অনিয়ন কালার ড্রেস নিতে চান, এটা কিন্তু অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার এবং পুরো বডিটা দেখেন এটা অফ শোল্ডারের ভিতরে, হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে পাল দিয়ে।
হাতাটা না ক্যাপের মতো থাকবে এটা।
হ্যাঁ, এটা হলো হাতা, ক্যাপের মতো থাকবে, ভিতরে ইনার থাকবে, শরীরের কোনো অংশ দেখা যাবে না।
ওয়াও, সুন্দর কিন্তু। আচ্ছা
এবং পুরোটাই এখানে কিন্তু ক্রিস্টাল পাথর, সুতা এবং পালের কাজ করা আছে এবং নিচেও কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে, তিনটা লেস দেওয়া আছে, অনেক বেশি ফ্লাফি হবে, ঘের হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইসও কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে সিকোয়েন্সের হিট কালেকশন।
তো দর্শক আচ্ছা,
যারা হচ্ছে সিকোয়েন্সের গাউন চাচ্ছেন, অনেক দিন ধরে আমাকে বলতেছেন ভাইয়া সিকোয়েন্সের ভিডিও করেন, এবং এই ড্রেসগুলো কিন্তু আবার নতুন আসছে, ঠিক আছে। যারা হচ্ছে সিকোয়েন্সের ড্রেস নিতে চান অবশ্যই আবার নিতে চান।
ওয়াও, কি সুন্দর দর্শক।
এটা কিন্তু মকমলের উপরে খুবই সুন্দর কাজ করা, দুই কালারের শেড। এটা হচ্ছে উপরে হচ্ছে গোল্ডেন কালার, তার নিচে হচ্ছে মেরুন কালার, And maroon and black, খুবই সুন্দর লাগবে। এই ড্রেসগুলো কিন্তু পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার লাগবে, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু সেম একইভাবে ক্রিস্টাল পাথরের এইসের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, পিছনে ফিতা আছে, ছোট বড় সবই করতে পারবেন, ঠিক আছে।
মানে বড় হয়ে যাবে। হ্যাঁ, আর এটা লেয়ার থাকবে একটা অফ শোল্ডার, অফ শোল্ডার।
লেয়ার থাকবে, উপরে সুন্দর একটা লেয়ার থাকবে অফ শোল্ডারের।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াও দর্শক দেখেন কালারের শেষ নাই কিন্তু, হ্যাঁ প্রচুর কালার।
এটা হচ্ছে যারা হচ্ছে দুবাই ড্রেস নিতে চান, এটা হচ্ছে দুবাই ড্রেস,
আচ্ছা, দুবাই গাউন যারা পড়তে চান আপনারা।
ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর, একদম একটা সুলতানা সুলতানাটা ভাব আছে ড্রেসটার ভিতরে, পুরোটাই হচ্ছে স্টোন এবং ক্রিস্টাল পাথরের কাজ করা, খুবই ডিফারেন্ট লুক আসবে এটার।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা একটু নিচ থেকে,
এটা পুরোটাই অল ওভার সেম কাজ করা এবং গলার কাজটা দেখেন, হাতার কাজটাও, হাতাটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা লুক আসবে, খুবই সুন্দর আফগানি হাতা এবং পুরো বডিটাই হচ্ছে স্টোন এবং ডায়মন্ড এবং ক্রিস্টাল পাথরের কাজ করা, পুরো একদম নিচ পর্যন্ত, সামনে পিছন সাইডে সব দিক দিয়ে একদম সেম সেম কাজ করা আছে।
রাইট,
খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সামনে পিছনে same same all over same কাজ করা আছে, দেখার মতো একটা গাউন।
দেখার মতো। আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা,
দেন এটা হচ্ছে ফ্লোয়ারের একটা ড্রেস, এটা হচ্ছে পাখি ড্রেস, পাখি ড্রেস, পাখি গাউন আর কি, খুবই সুন্দর।
পাখি ড্রেস এটা। আচ্ছা
এটা কালারটা কিন্তু চমৎকার একটা পা-, ঠিক আছে, একদম হিট ড্রেস আমাদের।
দর্শক এটা কিন্তু অনেক পপুলার, অনেকেই যারা এটা রিস্টক করা হয়েছে কিন্তু, হ্যাঁ এটা আবার।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু রি আবার আসছে নতুন করে, ঠিক আছে। এবং পুরোটাই ক্রিস্টালের কাজ করা, একদম পুরো রিয়েল ক্রিস্টাল ডায়মন্ড পাথর, ঠিক আছে।
তো দর্শক এই যে দেখেন অফ অফ শোল্ডার থাকবে না, অফ শোল্ডারের মধ্যে।
এবং পুরোটাই কিন্তু ফুল পাখি, খুবই সুন্দর ড্রেসটা।
আচ্ছা
এটা কিন্তু খুবই চমৎকার একটা গাউন, ঠিক আছে। যারা এটা নিতে চান, এটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে,
দর্শক দেখেন, আচ্ছা ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এটাও কিন্তু দর্শক খুবই সুন্দর।
ঠিক আছে। এটা ফুল হাতা সহ, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস।
এটা এটা দেখেন বডির কাজটা,
এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, এক এক টাইপের।
ওরে ভাই অস্থির একটা কালেকশন না?
এটা কিন্তু খুবই সুন্দর।
একটু হাতাটা দেখান তো ভাই, হাতাটা কেমন হবে?
এটা হাতাটা অল ওভার পুরোটাই কাজ করা, ফুল স্লিভ হাতাটা, ফুল হাতাটা পুরোটাই কাজ করা।
এই যে দর্শক দেখেন হাতাটা। আচ্ছা এটা হচ্ছে হাতাটার কাজ দেখেন, মানে বডিটাতে যে কাজটা পাচ্ছেন হাতার সেম কাজটাই পাচ্ছেন আপনি, এটা নিচ পর্যন্ত।
হুম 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 সেম কাজটাই পাচ্ছেন একদম নিচ পর্যন্ত। খুব সুন্দর দেখেন কাজ নেমে গেছে, কাজটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা গাউন এটা।
আচ্ছা
এই ড্রেসটাও কিন্তু আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের সবগুলো ড্রেসই কিন্তু একদম অরিজিনাল, বাইরের অথেন্টিক, এবং আমরা নিজেরা ডিজাইন দিয়ে চায়না থেকে বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। যেটা একমাত্র জি জারাতেই পাবেন। আমাদের শপে এসে ভিজিট করে যাবেন। যারাই গাউন নেবেন, থ্রি পিস, যে কোনো ড্রেস নেবেন মেয়েদের জন্য, অবশ্যই জি জারাতে আসবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে ফোন দিবে, প্লাস হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার ড্রেসটা কালেকশন করতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, তারা আপনার বাচ্চার জন্য, ওয়াইফের জন্য যারা ড্রেস নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।